ফাগুনে মাসের দান তুলিয়া কর্ম কন আই কবর কি অবস্থা সেলিম দুনিয়াতে এরকম রং রং করি যে সলরে আখেরাতে চিন্তা কি আছেনে নেই নতুন অনেক বড্ডা বড্ডা প্রভাবশালী ব্যক্তি গল কোনো প্রকার বিছানা কোনো প্রকার বালিশ ছাড়া এডে হতে রয়েছে সেলিম মৃত্যুরে কেন বয় করে তোরা কোনো এক সময় কবরস্থানের সামনে দিয়ে যাবের সময় কবরের দোয়া হইতি অথচ এমন এমন একটা একটা পরিস্থিতি সময় কবরের সামনে দিয়ে যাবের সময় যে একটা দোয়া হন লাগে তোরা ওই জিনিসটা পর্যন্ত মানুষে দুনিয়াতে এমন ভাবে চলে মনে হয় যে এরা কোনো সময় মারাই না কি এর এত দাম্ভিকতা দেখো সেলিম আজ মূল্যে দুই দিন মানুষে তোর অস্তিত্ব বলি যাইতে এক মুহূর্ত দেরি করতে না